বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন উত্তর, নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন উত্তর, এসএসসি এক্সাম দুই হাজার চব্বিশ সালের। আজকে আমরা এই সৃজনশীল যে কমন যে সৃজনশীল প্রশ্ন এবং উত্তরগুলো দিব। এই ধরনের প্রশ্ন বেশিরভাগ কমন, এই কারণে আমরা তো প্রশ্ন আমরা পড়ে নিই, তারপর আমরা উদ্দীপকটা পড়ে প্রশ্ন পড়বো, তারপর উত্তর দিব। এখানে দেখো, হাসান সাহেব বাসা থেকে গাড়ি নিয়ে অফিসের দিকে রওনা হলো। এখানে নাম পরিবর্তন থাকবে এবং এখানে দূরত্বটা পরিবর্তন থাকবে। হুবহুব এরকম প্রশ্ন আসবে, কিন্তু শুধু নিয়মগুলো পরিবর্তন, মানে এখানে তিন কিলোমিটারের জায়গায় পাঁচ কিলোমিটার থাকতে পারে, চার মিনিটের জায়গায় ছয় মিনিট থাকতে পারে। তবে প্রশ্ন এরকমই হয়। বাসা থেকে অফিস দূরত্ব তিন কিলোমিটার, স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে চলে গাড়িটি প্রথম কিলোমিটার চার মিনিটে অতিক্রম করলো। এরপর আমরা প্রশ্ন পড়ব এবং উত্তর দিব। তো প্রশ্নটা তোমাদের এই যে উদ্দীপকটা এবং প্রশ্নটা তোমরা উদ্দীপক প্রশ্নগুলো লিখে রাখবা, তারপর উত্তর লিখবা, তাহলে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। এখানে ক প্রশ্ন হচ্ছে, সুষম মন্দনের ক্ষেত্রে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। তাহলে বেগ বনাম লেখচিত্র অঙ্কন করতে হবে সময়ের সাথে বেগের যেই এটা। তারপর খ, পড়ন্ত বস্তুর সূত্রটি, এখানে দেখো পড়ন্ত বস্তুর সূত্রগুলি লেখো। তো পড়ন্ত বস্তুর সূত্রগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। হাসান সাহেবের অফিস পৌঁছে প্রয়োজনীয় সময় নির্ণয় করো, কারণ কত সময় লেগেছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখন এখানে চার মিনিট অর্থাৎ সেকেন্ডে পরিণত করতে হবে। এরপর দেখো ছয় মিনিটে হাসান সাহেব মোট দূরত্বের ছেষট্টি দশমিক সাতষট্টি পার্সেন্ট অতিক্রম করে। উদ্দীপকের আলোকে গাণিতিক বিশ্লেষণ করে উত্তরটির সত্যতা যাচাই করো। এখন আমরা কর প্রশ্নের উত্তর দিব। কর প্রশ্নের উত্তর হচ্ছে, এখানে দেখো সুষম মন্দনের ক্ষেত্রে তো বেগ থাকবে উপরের দিকে, মনে রাখবা, সময় থাকবে নিচে। এখন এভাবে বিষয়টা নেমে আসবে, ঢাল হবে। এটা হচ্ছে লেখচিত্র, সময় এবং বেগের লেখচিত্র। এখন খর খ প্রশ্নের উত্তর দিব আমরা। প্রতিটি তোমরা এই বিজ্ঞান পড়তে হলে অবশ্যই প্রশ্নগুলো আগে জানতে হবে, কারণ প্রশ্নগুলো আগে বুঝলে তার উত্তর দিতে খুব সুবিধা হয়। এখানে পড়ন্ত বস্তু সূত্রগুলো নিচে উল্লেখ করা হলো। এর ফাঁকে তোমরা পড়ন্ত বস্তুর সূত্রগুলো জেনে নিতে পারো। প্রথমত প্রথম সূত্র হচ্ছে স্থির অবস্থান একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে, যে কোনো ওজনের হতে পারে। দ্বিতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্ধারিত সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক হবে, অর্থাৎ এইটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন, এই যে মাঝখানে বি এবং টি এর মাঝখানে যেটা সেটা সমানুপাতিক চিহ্ন। সমানুপাতিক চিহ্নটা এভাবে লিখবে তোমরা, আমি দেখাই দিচ্ছি, এরকম লেখা যায়।
এই এটা হচ্ছে সমানুপাতিক চিহ্নের চিহ্ন। এরপরে দেখো দ্বিতীয় সূত্র তো পড়লা, তৃতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব এইচ অতিক্রম করে তা ওই সময়ের টি বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক চিহ্ন এবং টি স্কোয়ার হবে। এরপর দেখো ঘ প্রশ্নের উত্তর, আমরা ঘ প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। এখানে প্রথম এক কিলোমিটার অতিক্রম ক্ষেত্রে গাড়ির আদিবেগ জিরো হবে প্রথম এক কিলোমিটার। এরপর অতিক্রান্ত সময় S equal to one kilometre equal to one thousand metre. এরপর সময়কে মিনিটে প্রকাশ করা হয়েছে ষাট দ্বারা গুণ করে। এখানে দেখো T equal to four metre equal to four into sixty S মানে সেকেন্ড এবং equal to twenty two hundred forty S অর্থাৎ সেকেন্ড, এস দ্বারা সেকেন্ড বোঝানো হয়েছে এখানে। এরপর দেখো এটা হচ্ছে ছোটো হাতের এস, গাড়ির ত্বরণ হবে এ। আমরা জানি অতিক্রান্ত দূরত্ব মানে যে সময়ে অতিক্রান্ত দূরত্ব হবে S equal to U two plus one by two বা হাফ এ টি স্কোয়ার, এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্বের সূত্র। আমরা ত্বরণটা বের করব এখন। এখানে এই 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 যে মান বসানো, অর্থাৎ এই যে ইউর মান তো জিরো, তাহলে টি এর সাথে গুণ করলে জিরো হবে। তারপর হাফ, এখানে হাফ আছে, তারপর এখানে এর মান বসানো হয়েছে, অর্থাৎ এই যে এ, আমরা এর মানটা বের করব। তো টি এর মান দেওয়া আছে, টি এর মান এখানে বসে স্কোয়ার বসাই দিলাম। এরপর দেখো যেটা তোমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে এখানে তো জিরো হয়ে গেছে, তাহলে এটা বাদ পড়বে। এরপর এই যে দুইটা দুইটা হচ্ছে নিচে, এখন এই পাশে এসে গুণ হবে, অর্থাৎ এই যে এক হাজারের সাথে এখানে গুণ হয়েছে। তারপর এটা যেহেতু উপরের সংখ্যা, এটা নিচে গিয়ে ভাগ হবে, অর্থাৎ এটা আমি জায়গায় রাখলাম, অর্থাৎ এখানে রাখলাম। এটা পক্ষান্তর করে এই অঙ্কটা করা হয়েছে। এখন আমরা ক্যালকুলেশন করা হচ্ছে three point four seven into ten to the power minus two, এখন M S to the power minus two. এখানে অফিসের দূরত্ব হবে, অফিসের দূরত্ব তো দেওয়াই আছে ওখানে উদ্দীপকে তিন কিলোমিটার, তিন তিন কিলোমিটার অর্থাৎ তিন হাজার মিটার, থ্রি থাউজেন্ড মিটার। এখন অফিসে পৌঁছানোর সময় সময় টি ওয়ান হলে টি ওয়ান হলে দেখো অর্থাৎ সময় আমরা পেয়ে গেলাম, মানে ত্বরণ তো পেয়ে গেলাম। এখন আমরা এই অর্থাৎ অতিক্রান্ত সময়টা বের করবো, যেহেতু মোট মোট দূরত্ব পেয়েছি। এখানে মোট দূরত্ব তো তিন, আমরা প্রথমে কি প্রথম এক কিলোমিটারের দিয়ে আমরা বের করেছি ত্বরণ, তারপরে আমরা মোট দূরত্ব তিন কিলোমিটার যেতে সময় কত লেগেছে সেটা আমরা বলবো। এখন এখানে দেখো তো S one equal to U T one plus one by two A T T one square. এখানে এসের মানটা অর্থাৎ মোট দূরত্ব বাসা থেকে অফিসের দূরত্ব তিন কিলোমিটার, অর্থাৎ থ্রি থ্রি থাউজেন্ড মিটার। এখন আমরা এখান থেকে কী বার করব, অর্থাৎ সময়টা বের করব। তাহলে সময়টা কি থাকবে, হাইট থাকবে, অর্থাৎ সময়টা আমরা বাম পাশে সময়টা হাইট রেখে এগুলো সবগুলো পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসবো। এখানে দেখো দুই থাকবে, দুই ওখানে গিয়ে এটার সাথে গুণ হবে, কারণ এটা নিচের সংখ্যা। এরপর এটা গিয়ে নিচে ভাগ হবে, এই যে নিচে ভাগ হয়েছে, এই পুরো সংখ্যাটাকে নিচে নিচে গিয়ে ভাগ হয়েছে। এরপর টিটা জায়গায় রাখবো এবং রুট, যেহেতু এখানে টি স্কোয়ার আছে, এখানে রুট দেওয়া হয়নি, তবে রুট তো অবশ্যই করতে হবে এভাবে। এই যে এখানে এটাকে রুট করা হয়েছে, এই সংখ্যাটাকে রুট করে তারপরে এই মানটা পাওয়া গেছে। এখানে দেখা যাচ্ছে চারশো পনেরো দশমিক বিরাশি সেকেন্ড, অর্থাৎ এটা যদি আমি ষাট দ্বারা ষাট সেকেন্ড দ্বারা ভাগ করি তাহলে ছয় মিনিট হ্যাঁ নয় ছয় দশমিক নয় তিন মিনিট হবে টাইম। এটা হচ্ছে যে তোমার অফিসের যাওয়ার সময়, বাসা থেকে অফিসে যাওয়ার সময়। এখন আমরা এই ঘ নাম্বার উত্তর দিব। তো তোমাদেরকে অবশ্যই প্রশ্নগুলো লিখে রাখতে হবে, নাহলে বুঝবা না। ছয় মিনিটে হাসান সাহেব মোট দূরত্ব এত অতিক্রম করে, উদ্দীপক আলোকে গাণিতিক বিশ্লেষণ উক্তির সত্যতা কিনা যাচাই করতে হবে। এখন এই এই লাইনটা সত্য কিনা সেটা আমরা যাচাই করব, এই লাইনটি সত্য কিনা যাচাই করব। চলো আমরা উত্তরে চলে যাচ্ছি। এখানে দেখো ঘ নাম্বার উত্তরটা একটু পেঁচানো, তোমাদের বুঝতে হবে যে আমরা তো প্রয়োজনীয় সময় পেয়ে গেছি ছয় দশমিক নয় তিন, তারপর এখানে মোট দূরত্ব ছিল তিন কিলোমিটার। তোমরা সহজভাবে মনে রাখবা তিন কিলোমিটার, এবং ত্বরণ পেয়েছিলাম ঘ থেকে three into seven four seven into ten to the power, এখানে দেখো ten to the power minus two M S to the power to the power minus minus two. এখানে দেখো গ থেকে পাওয়া এখানে লেখা আছে। এখন আমাদের যেটা করতে হবে, তো আমরা ছয় মিনিটে বলছে যে ছয় মিনিটে অতিক্রম করছে কত পার্সেন্ট, এই তোমার সিক্সটি সিক্স দশমিক সিক্সটি সেভেন পার্সেন্ট। তো ছয় মিনিটে কতটুকু অতিক্রম করতে পারে সেটা আমরা আগে নির্ণয় করবো, সেটা মনে রাখবা। তো ছয় মিনিটে তিনশো ষাট সেকেন্ড, তিনশো ষাট সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটা আমরা নির্ণয় করব।
তাহলে দূরত্বটা আমরা কী থাকবে, হাইট থাকবে, যেহেতু আমরা দূরত্ব নির্ণয় করতেছি তিনশো ষাট সেকেন্ডে। তো সেকেন্ড টি সময় বসাই দেবো, ত্বরণ বসাই দেবো, ত্বরণের মান বসাই দিলাম, এখানে সময়ের মান বসাই দিলাম। তো আমরা উত্তর পেলাম কত ছয় মিনিটে, এখানে দেখো ক্যালকুলেশন করে দুই হাজার দুশো আটচল্লিশ দশমিক ছাপ্পান্ন মিটার পেলাম, কিন্তু আমাদের পথ কত তিন হাজার। তো তিন হাজার যেহেতু, তাহলে এখান থেকে দেখা যাক এখন এটা এটা হচ্ছে কি ছয় মিনিটের অতিক্রান্ত দূরত্ব। তো এখানে দেখো তো মোট দূরত্বের এত percent sixty six point sixty seven percent হয়েছে কিনা সেটা আমরা দেখব। এখানে আমরা দেখো প্রথম আমরা মোট এখানে সহজ একটা তোমরা তোমার সহজ জিনিসটা বুঝাই দিই, তিন হাজার মিটারকে আমি একশো পার্সেন্ট দ্বারা ভাগ করব। একশো পার্সেন্ট দ্বারা ভাগ করলে তো এক পার্সেন্ট আমি পাবো। এক পার্সেন্টকে আমি যখন গুণ করব, মনে করো এক পার্সেন্টকে যখন এখানে ছোটো করে লিখি, তিন হাজার একশো দ্বারা ভাগ করলে আমরা এক পার্সেন্ট পাবো। এখন এক পার্সেন্ট পেলে আমরা double six point six seven দ্বারা গুণ করলে তো আমরা পেয়ে যাব, অর্থাৎ সিক্সটি সিক্স এটার মানটা পেয়ে যাব, অর্থাৎ ছেষট্টি দশমিক সাতষট্টি পার্সেন্টের মান পেয়ে যাব। এই সহজ বুদ্ধি এই পদ্ধতিতে তোমাদের জেনে রাখা উচিত। তো এখানে দেখো তো পার্সেন্টে আসে দুই হাজার দশমিক এক মিটার, কিন্তু দেখা যাচ্ছে ছয় মিনিটে আমরা দুই হাজারের একটু বেশি, অর্থাৎ দুইশো আটচল্লিশ দশমিক ছাপ্পান্ন মিটার বেশি, অর্থাৎ দুই হাজার, এখানে দুই হাজার থেকে যদি অর্থাৎ এখানে দেখো দশমিক, অর্থাৎ দুইশো আটচল্লিশ দশমিক ছাপ্পান্ন বেশি, এখানে এখানে হচ্ছে দুই হাজার, তাহলে ছেষট্টি পার্সেন্টে হয়েছে ছেষট্টি ছেষট্টি দশমিক সাতষট্টি পার্সেন্টে হয়েছে দুই হাজার মিটার, দুই হাজার দশমিক এক মিটার, কিন্তু দেখা যাচ্ছে ছয় মিনিটে আমি আরও বেশি দূরত্ব অতিক্রম করেছি। তাহলে আমরা বলতে পারি যে এখানে বলতে পারি উক্তি গাণিতিক বিশ্লেষণ থেকে বলা যায় ছয় মিনিটে হাসান সাহেব মোট দূরত্বের এত sixty six point sixty seven percent এর চেয়ে কিছুটা বেশি পথ অতিক্রম করেছে। তাহলে আমরা এই উক্তিটি সত্যতা যাচাই করলাম, দেখালাম যে আসলে ছয় মিনিটে এই দূরত্বের এত পার্সেন্ট থেকে একটু বেশি দূরত্ব অতিক্রম করেছে। এটা উত্তরটা তোমাদের বোঝাই দিতে হবে। তবে এইরকম প্রশ্নটা একটু ঘুরে পেঁচে আসবে, তবে তোমরা শুধু সংখ্যাগুলো একটু ব্যতিক্রম থাকতে পারে, এই নিয়ম অঙ্কের নিয়ম একই থাকবে, অঙ্কের নিয়মটা মনে রাখবা তোমরা। ধন্যবাদ। আর সৃজনশীল ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দাও, ক্লাসমেটদের শেয়ার করে দাও, যাতে ওরাও প্রস্তুতি নিতে পারে। ধন্যবাদ সকলকে।